সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি এক মনে তোর তারাতে। একটি যে তার সেইটে বাজা ফুল বনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিসরে হেসে লোকের কথা নিস কানে ফিরিস নেয়ার হাজার টানে যেন তোর হৃদয় জানে হৃদয়ে তোর আছেন রাজা এক তারাতে একটি যে তার আপন মনে সেইটে বাজা